Hello everyone, good morning. পাখাটা অফ করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো ঘড়িতে এখন বাজে ওই 9টা 10-15 হতে হবে। ঘড়িতে এখন বাজে 9টা 10-15। আর তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি ভালো লাগবে। তো চলো, সকালে তো বাসি বিছানা গোছানো হয়ে গেছে, বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন যাব বাগানে ফুল তুলতে। তার আগে নিয়ে যাব শাশুমার জন্য নিচে চা, উনি নাকি উঠতে পারবেন না, উপরে পায়ে লাগছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কয়েকটা দিন তো ব্লগ করাই হয়নি, তো ভাবলাম আজকে থেকেই স্টার্ট করি। আর কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে হচ্ছে শনিবার। জামাই ষষ্ঠী তো আর কি বলবো, পরেই বলছি। তো চলো দেখা যাক, আগে চা করে নিই, তারপর পরে দেখাচ্ছি। আমি তো রাত্রিরেই সমস্ত কিছু মুছে টুছে রাখি, আর যেহেতু কালকে গোলা রুটি করেছিলাম, তো সে কারণে আর গ্যাস মুছিনি, নিরামিষই আছে। তো চলো চাটা বসিয়ে দিই। তো চা করতে এসে দেখছি চিনি বাড়ন্ত, চিনি নাহি। তো চিনিটা ঢেলে নিই। 1 কিলো চিনি ধরে দেয় দেখি।
চলো চা হয়ে গেছে, ওকে দিয়ে আসি, আর গিয়ে ফুল তুলবো, ফুলও তোলা বাকি আছে কৃষ্ণকলি মাকে দেওয়ার জন্য, পরে দেখাচ্ছি। ফুল তুলে এই যে ফুল আর আম আছে আর ডিশ আছে, নিয়ে বাড়ি ওপরে আসছি। তো চলো ঠাকুরকে ফুল দিয়ে খাবো, তারপর চা খাবো। এখন চা খেতে বসে পড়েছি। তো চা খাওয়ার আগে তার প্রস্তুতি নিতে নিতেই 10 মিনিট লেগে যায়। কি চা খাবো বলো তো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। খুব চায়ের বিস্কুটের ডিবেতে বিস্কুট শেষ, তো বিস্কুটের প্যাকেট নিয়ে বসেছি ঢালবো বলে দু রকমের, কারণ আমার শাশুড়ি মা একটা পছন্দ করে, আমি একটা পছন্দ করি, দু রকমেরই একটা ডিবে ঢালা হয়, যে যখন খায় তার তার মতো নিয়ে নেয় আর কি। তো এখানে আছে আবার চা, এখানে আছে গরম জল চা খাবার, আর এখানে আছে আমার জুস যেটা খালি পেটে খাই, আর তারপর আছে জবা ফুল কৃষ্ণকলি মায়ের পায়ে দিয়ে নিলাম আর কি, আর ওইখানে আছে কাপ। তো এইগুলো আগে খাবো, জবা ফুল খাবো, তারপর ওই জুসটা খাবো, তারপর চা খাবো। তো এই হচ্ছে চায়ের সরঞ্জাম। খাওয়ার আগে এত কিছু প্রস্তুতি করে নিয়ে বসতে হয়, কারণ একটা খেয়ে আর একটা উঠতে দেরি হয়ে যায়, আর চা খাওয়ার এনার্জিটা লাগে না। তো আজকে সমস্ত কিছু প্রস্তুতি নিয়েই বসেছি, একটার পর একটা খাবো বলে, আর একটু টিভি দেখবো বলে। তোমাদের দাদাভাইও ফোন করছে, ফোনে কথা বলবো, মা ফোন করছে, যেহেতু মাকে বলেছি ষষ্ঠীতে যাবো না, ষষ্ঠীতে তো জামাইদের যাওয়ার কথা, জামাই যদি না যায় আমি কি করতে যাবো? তোমাদের আগের বছর ভিডিওতে বলেছিলাম না, অনেক যুগ তপস্যা করে আমার মা মনে হয় জামাইকে পেয়েছে ষষ্ঠীতে। এই বছর ষষ্ঠীতে তোমাদের দাদাভাই আসবে না, দশহরাতেও থাকবে না, তার মাঝখানে যে মঙ্গলবার পড়ছে, মঙ্গলবার ভোরবেলা আসবে, বুধবার ভোরবেলা আবার চলে যাবে। মঙ্গলবার বিয়ে বাড়ি আছে আমাদের, সেই দিনটা খালি পাবে। যাই হোক পরে বলছি, তাহলে আগে চা খাই, আর তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কথা বলে নিই। টেনশান করছে, 10টার মতো বাজতে চললো এখন ঘড়িতে, তো 10টাই বাজে ঘড়িতে, সত্যি কথা বলতে 10টা বাজতে 5 বাকি আর কি। তো এখন চা খাচ্ছি, সকাল থেকে তো 3-4 বার ফোন হয়ে যায়, ফোনে কথা বলে যে কি করছি, কখন উঠলাম না উঠলাম, সমস্ত কিছু জিজ্ঞাসা করে। যেহেতু একা একা থাকি ওপরটায়, তো ও একটু টেনশানে করে, তো ওর সাথে আগে একটু কথা বলে নিই, ওর টেনশানটা কমাই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো এই দেখো, তো অনেকটা সময় পর আবার ক্যামেরাটা অন করছি। তো এইদিকে দেখো ডাল চাপিয়েছি, তো আমার শাশুড়ি বললো একজন আসবে, তো খাওয়া দাওয়া করবে, কে আসবে যদি আসে তোমরা দেখতেই পাবে। তো এখন ডাল চাপিয়েছি, কুমড়ো শাক হবে, আর তার সাথে আলু ভাজা, সমস্ত কিছু এক এক করে করতে করতে দেরি হয়ে যাবে, কারণ এখনই ঘড়িতে 12টা বাজে। তো এই আনাজ কাটাকাটিও এদিকে হয়ে গেছে। এদিকে আছে পটল আলু, তো পটল আলুর তরকারি করবো, কুমড়ো শাক হবে, আলু ভাজা হবে, মাছ হবে, আর ডাল হবে, ভাত হবে। তো ভাত আর ডালটা ভাত হয়েই এসছে। ভাত আর ডালটা হয়ে গেলে একদিকে শাক আর একদিকে তরকারি বসাবো। আগে ভাতটা হতে থাক, ডালটা হয়ে গেলে এদিকে তরকারিটা বসিয়ে দেবো। এই নতুন ফ্রাই প্যানটা বার করেছি, এই দেখো কালকেই বার করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি। আগে যেটা ছিল ওরকমই, খালি ওটা একটু আলাদা কালার, এটা একটু আলাদা কালার। তো এই ফ্রাই প্যানটা বার করেছি, এটা আমার বিয়েতে পাওয়া। ওটা যেমন বিয়েতে বাবার বাড়িতে আমি পেয়েছিলাম, এটা যেমন বিয়েতে আমি মায়ের বাড়িতে পেয়েছিলাম। তো সব তো তুলেই রেখেছিল, আমার মা তো সব দিয়েই দিয়েছে একে ওকে, বাট এই জিনিসগুলো একটু তুলে রেখেছিলো, তো এখন আমার কাজে লাগছে আর কি। আর আমার বিয়েতে পাওয়া তো আমি তো রেখেছিলাম যে পরে যদি কখনো দরকার পড়ে কোনো সময়, তো ভগবান মনে হয় মুখ তুলে চেয়ে দেখেছে যে তোমার দরকার পড়বে, ঘরে আর রাখতে হবে না খাটের তলায়, তো ওই কারণে। তো চলো ডালটা না একটু চিবড়ে টাইপের, টপ করে সেদ্ধ হতে চায় না, কখন বসিয়েছি। ডালটা হয়ে গেলে আমি তরকারিটা বসাতে পারি, কাটা বাটা সমস্ত রেডি। চলো ততক্ষণ রান্না বান্না করি, পরে তোমাদের একটু একটু করে শেয়ার করবো, কারণ এক হাতে ফোন নিয়ে তো রান্না বান্না সমস্তটা শেয়ার করা যায় না। তো যতটুকু পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। এখন ভাত আর ডাল হচ্ছে, এরপর তরকারি হবে দু রকমের, তারপর আলু ভাজা আর মাছ হবে দু রকমের। এক রকমেরই মাছ, দু রকমের মাছ আছে, একটা অন্যরকম আর দুটো আলাদা। তো সবই তোমরা দেখতে হবে। বাটতেও হবে শিলে, সর্ষে বাটবো, পোস্ত বাটবো, তারপর সমস্ত রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। এদিকে দেখো আমার তো তরকারি কষাতে আরম্ভ করবো, মশলা দিয়েছি, এদিকে আলু পটল আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার কুমড়ো শাক। তো ভাত ডাল হয়ে গেছে, এদিকে আছে ভাত, এদিকে আছে ডাল। তো চলো আমি আগে মশলাটা কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। হাওয়া দিচ্ছে আজকে প্রচুর। এই দেখো তো এখন কষানো চলছে, কষানো হয়ে গেলে জল দেবো, পরে বলছি। কষানো হয়ে গেলে জল দেবো। পটল আলু নিরামিষই করছি, পেঁয়াজ ছাড়া, কিন্তু আদা রসুন দেওয়া। এখানে আছে কুমড়ো শাক।
তো এই যে শাক হয়ে গেছে, এদিকে তরকারি পটল আলু, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে মাছ। তো চলো এই হচ্ছে রান্না বান্না। গরম হচ্ছে প্রচুর, এখন আর ভিডিও করার ইচ্ছা হচ্ছে না, পরে তোমাদের ভালো করে শেয়ার করবো। তো রান্না বান্না সমস্ত কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 2টো, রান্না হয়ে গেছে 1:30 নাগাদ। তো কিছু বাসন রান্না করতে গেলে তো পড়বেই, তো সেগুলো মাজলাম, আর কড়াটা মেজেছি, আর ননস্টিকটা খালি বাকি আছে ছোটোটা, যেটা মাছ করেছি। তো ওটা মাছটা খাওয়া হয়ে গেলে একবারে মাজবো, যেহেতু কালকে ষষ্ঠীর ব্যাপার, নিরামিষের ব্যাপার, তো ওই জন্য একবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে যা থাকবে ঘরে নিয়ে এসে এক জায়গায় রেখে দেবো, আর ওখানটা পরিষ্কার করবো। যেহেতু কালকে নিরামিষ, ঠেকাঠেকি সঙ্গি কোনো আঁশ পেঁয়াজ খাওয়া যাবে না, তো ওই কারণেই এখন রান্নাঘরটা মুছছি না আর পরিষ্কার করছি না। তো এই মাত্র জাস্ট এসিটা চাইলে একটু বসলাম, কারণ গরম হচ্ছে প্রচুর। ওর কদিন তো মেঘলা করেছিল, ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল, বাট কাল থেকে প্রচণ্ড গরম পড়েছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার শাশুকে ফোন করবো। আর যে আসার তো এসে গেছে, তো আমার ননদ এসছে, ননদ বলতে আমার মার শাশুড়ির মেয়ে সুমনা, যার কাছে দাদার বাড়ি কালী পুজোয় গিয়েছিলাম তোমরা দেখছো, তো তাকে নেমন্তন্ন করা হয়েছে বলতে আমার শাশুড়ি মাদের বাড়ি গিয়েছিল, আর অক্সিজেন মেশিন ছাড়া তো ঘুমোতে পারে না, অক্সিজেন মেশিনটা রেখে চলে এসেছিলো। তো যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, শরীর খারাপও করে যাচ্ছে অক্সিজেন ছাড়া। সো রাত্রে ঘুমোতে পারছে না, অক্সিজেন ছাড়া তো ঘুমোতে পারে না, ব্রেনে অক্সিজেন পৌঁছায় না, তো ওতে স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আর তার জন্য আরও শরীর খারাপ করছে। তো ওই কারণে অক্সিজেনটাও দিতে এসছে। আজকে ওর ছুটি আছে বলে, ও যেহেতু একদিন ছুটি একদিন ডিউটি, তো দিতে এসছে। তো বললাম খাওয়া দাওয়া করে যাবে। তো নিচে এসছে, এখনও ওপরে আসেনি, নিচে কথা বলছে সবার সাথে। যেহেতু কালকে ষষ্ঠীর ব্যাপার, আমার আর এক ননদ এসছে, ও তো থাক, ও প্রেগনেন্ট, তো ওর সাথে শেয়ারই করে দিলাম। যেহেতু এখন নিচের লোকেদের সাথে সেরকম কথাবার্তা হয় না, আর আমরা এখন যেহেতু আলাদা খাই, আলাদা সব কিছু, তো নিচে সেরকম যাওয়া হয় না সমস্ত কিছু। আর ও যেহেতু প্রেগনেন্ট, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করা হয়নি। ভেবেছিলাম হয়তো ষষ্ঠীতে বা তার আগে যখন ও আসবে, 5 মাস বা 7 মাস হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব, বাট এইসব হওয়ার কারণে আর শেয়ার করে উঠতে পারিনি। তো আজকে বলেই ফেললাম, মুখ ফসকে বেরিয়েই গেল। যাই হোক, ও প্রেগনেন্ট, ভালো হয়েছে। একটা সন্তান পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, কারণ সবার কপালে সন্তান সুখ থাকে না। তো ওর 8 মাস চলছে, কদিন বাদেই সাত হবে। তো চলো এখন ফোন করি, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর পরে দেখা হচ্ছে। টাটা। তো এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলতে বড় মাসির বাড়ি যাব, আর বড় মাসির মেয়ের বাড়ি লুসিদের বাড়ি যাব। তো আমার ননদ এসছে সুমনা, তোমাদের তো দেখানো হয়নি আর কি। তো এখানেই ও শুয়েছিল, ওই ওপরে গেল আর নিচে গেল আর কি ব্যাগপত্র করতে। তো একসাথে দুজনে মিলে একটু বেরোবো, তারপর আবার চলে আসবো আর কি। ও বাড়ি চলে যাবে আর আমি একটু বাবার বাড়ি যাবো সোনামায়ের কাছে। সোনামা কালকে মামার বাড়ি চলে যাচ্ছে, আর ওর একটা রেক্সিন পড়ে আছে নেবো। আর তার থেকেও বড় কথা যাওয়ার জন্য যাওয়া, ওর মায়ের ফোনে আমার একটা কিছু একটা দরকারি কাজ আছে, ওর মায়ের ফোনটাতে ভিডিও আছে একটা, যেটা তোমাদের সামনে আমি পোস্ট করবো বলে এডিট করেছিলাম, সব কিছু করেছিলাম, বাট ওর মায়ের ফোন থেকেই করা হয়েছিল, তখন ফোনে পেজ ছিল না বলে, বাট হোয়াটসঅ্যাপে আর সেই ভিডিওটা আসছে না। তো ওখানে গিয়ে কী প্রবলেম হচ্ছে একটু দেখবো, দেখে সেরকম হলে আমি আবার ছোটো ছোটো ভিডিওগুলো নিয়ে আবার ফোনে এডিট করে তোমাদের সামনে পেস্ট করবো আর কি, দেবো ইউটিউবে। তো সেই কারণে যাওয়া, যেহেতু ওর মা এখন যাচ্ছে, খুব 10-15 দিন বাড়ি ফিরবে না, তো ওর জন্যে যাওয়া। আর যাওয়া এই রেক্সিনটার জন্য। এই যে সোনা মায়ের রেক্সিন তোমাদের দাদাভাই কিনে এনেছিল, ওকে দেয়া হয়নি। আর আমার বাপির ঘরেও পারবে বলে রেক্সিন, যেহেতু টয়লেট করে ফেলে বিছানা এখনো, তো ওর জন্য এটা দিয়ে আসবে এই দুটো, আর যা হবে। তো চলো এখন বেরোই, পরে কথা হবে।
বাপের জন্য একটা।
এত সুন্দর ঠাকুরঘরটা, ঠাকুরঘরটাই মনে ভিডিও করি, কি ভালো লাগে।
সে পড়তে চলে গেছে।
হেভি লাগছে।
ওইখান থেকে করেছি রে।
কোথা থেকে?
মশার থেকে। ওখান থেকে তো আমার ওই খাটটা গবলা এঁকেছে।
তাহলে কি করেছে? গবলাই গেছে
বাবা সব আর্টিস্ট।
সব আর্টিস্ট।
এরকম গবলা এঁকেছে ওই একটাই ফুল তো। এই দেখ না ল্যাম্প পোস্টটাকে দেখ,
এই দেখ, ওই দেখেছো এটা? এই দেখেছিস তো সুমনা? এইটা দেখ, ল্যাম্প পোস্ট,
ল্যাম্প পোস্টটা।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ওরকম আঁকছিল, ছবি দিয়েছে।
ভালো লাগছে।
এই দেখ না, এইটা দেখিস, এইটা।
এইখানে কি আছে? গবলা,
হ্যাঁ, এই
করতে হবে যাবেন যাবো।
পড়তে যাবি?
ভালো লাগছে।
এটা কে এঁকেছে? গবলা।
সব মায়ের এগুলো সব মানায়।
গবলা নয়, ফুল ফুল।
আমার বাড়িতে গিয়ে খেতে দিয়ে আসছি। এটা তোর মায়ের ঘর।
হ্যাঁ, ওর মায়ের ঘরে খাটটাও হেভি করেছে।
হ্যাঁ
তুমি এখানেও ব্লগ শুট করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে দিচ্ছি। ওই আমি তুলে রাখছি, ভবিষ্যতে যদি আমি বাড়ি করি তখন তো আমার সব লাগবে দেখতে,
বাবা ওরা আরো হেভি হেভি করবি বল।
তখন তো দেখবো এই এরকম।
সুমনার বড় হেভি হেভি করবে।
ভালো করেছে।
আমার বর যাবে
সব থেকে আমার লুসি দিদির এইটা ভালো লাগে, এই যে খুললেই পুকুরটা,
কুড়ে ঘর
হ্যাঁ
কিছু না ভালো লাগলে এখানে চেয়ার নিয়ে বসে থাকলে মন ভালো হয়ে যাবে।
বিয়ে করে ফেল সুমনা, অত বাড়ি মাড়ি দেখিস নি। আমি এখন তো ওর হাতিটা এঁকেছে দেখ,
ও ঠাকমাকে ভালোবাসে, ঠাকমাকে ভালোবাসে,
ফুল।
হাতিটা দেখেছিস কি সুন্দর এঁকেছে। হ্যাঁ, এগুলো সব ও ইনোভেট করেছে, সব হাতের কাজ। পুট্টি দিয়ে, বোট কাটা ফাটা দিয়ে, এই যে দেখেছিস এগুলো শোপিস, ভাঁড় দিয়ে, এটা দেখেছিস মুড়ির কৌটো দিয়ে, মুড়ির কৌটো,
হ্যাঁ
ও ট্যালেন্ট আছে,
হ্যাঁ কি সুন্দর করেছে,
চামচের ফুল, তোলায় দেখ, দেখ কাপের ভাঁড়ের কাপ, আর কফি খাওয়ার কাপ, এগুলো হাত, বিরিয়ানির বাটি,
রং করে সব
হ্যাঁ এইগুলো সব বোতল, এইগুলো সব এমনি সেই পেটি কাটা, সব মুড়ির মতো এ করে দিয়েছে, পুট্টি লাগিয়ে লাগিয়ে যেগুলো বেঁচে ছিল রে, পুট্টির কাজ করেছে।
সেগুলো সব করে দিয়েছে। বাহ ভালো,
নষ্ট করেনি।
না ও কোনো কিছু
খুব ভালো।
নষ্ট করেনি। এই পান্ডাটাকে এবারে এঁকেছে।
এইটা এই আর একটা পান্ডা এখানে আঁকা ছিল না?
হ্যাঁ, এরম পড়ছিল, একটা মাছ ছিল, সেই তিমি মাছ পড়ছিল।
হ্যাঁ, এটা কি পুট্টি করেছো আমার? তারপর এমনি প্রাইমার মেরে রং করেছো?
কয় কি করেছি? কিছু করিনি, এমনি রং করে দিয়েছি, এমনি রং করেছে রে।
প্রাইমার মেরে অয়েল রং করে দিয়েছে মানে এটা ভালো হয়েছে না, স্ট্রাকচারটা ভালো হয়েছে, এটা অয়েল মতো রং মতো করে দিয়েছে।
ওইটা ওই বলেছিল রংটা, মানাই বলেছে, ওই সব বলেছে কোথায় কি রং হবে।
রংটা ভালো হয়েছে।
তাহলে।
তো বন্ধুরা, এই একটু আগে জাস্ট বাড়ি এসেছি, 9টা 10-15 এরকম নাগাদ। এখন ঘড়িতে 9:45, একটু আগে বলতে আধ ঘন্টা হয়ে গেল। তো একটু রেস্ট নিলাম, গা হাত ধুলাম, ফ্রেশ হলাম। বাইরে বৃষ্টি পড়ছে, বাবার বাড়ি গেছিলাম, কালকে ষষ্ঠী, তো থাকলাম না, চলেই এলাম। তো বাবার মন খারাপ, বাবা বলছে তুই থাকবি না, চলে যাচ্ছিস। মা বলছে থাক না থাক না। তো এই প্রথম ষষ্ঠীর আগে বাবার বাড়ি গিয়ে ফিরে এলাম, শুধুমাত্র আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ উনি একা রান্না করে খাবেন না। তো উনি একা রান্না না করে খেলে এবার আমি ওখানে গিয়ে খাবো, আর এখানেও না খেয়ে থাকবে, মনটা একটা কেমন হয়। ওই জন্য বললাম এই ষষ্ঠীটাতে থাক, আর দশহরার দিন যাবো, কারণ তারপরে তো একাদশী পড়বে, তো সেদিনও ভাত খেতে নেই, তো দুদিন ম্যানেজ করে নেবে, তারপর তোমাদের বাড়ি থাকবো, দশহরায় থাকবো, ষষ্ঠীতে আর থাকছি না।
আর আজকে তো রেক্সিন দিয়ে আসতে গেছিলাম, সোনামায়ের সাথে দেখা করে এলাম। দেখলে তো সোনামা এত পাকা হয়েছে কি বলবো। ও দিদি, তার মানে আমার মা, ওকে দুটো আম, আমাকে দুটো আম দিচ্ছে বলে বলছে মাম্পি তুই আম নিয়ে যাচ্ছিস, তুই রেগে যা, আম নিবি না, আমাদের আম নিবি না। এত পাকানি হয়েছে কি বলবো। তো যাই হোক চলো এখন গোলা রুটি বানাবো। আমার শাশুড়িমা যেহেতু দাঁতের সমস্যা খেতে পারবে না, তো গোলা রুটিটা বানিয়ে নিই। তারপর এই যে বাইরে তো বৃষ্টি পড়ছে, আর এখানটা লাইট আছে, এই ছোট ল্যাম্প না বড্ড অসুবিধা, একটু বড় লাইট হলে এখানে দেখি তোমাদের দাদা ভাইকে বলবো যে এখানে একটু ওই টিউবলাইটটা চেঞ্জ করে একটা বড় টিউবলাইট লাগিয়ে দেবে, রান্নার অসুবিধা। দেখো তাওয়াতে আলো আসছে না, অফ করে দেবো দেখতে পাবে? এ দেখো অন্ধকার, আর টর্চটা জ্বাললে তাওয়ায় আমি আলোটা দেখতে পাচ্ছি। এই যে একটা, চলো আমি এটা দিই। তো এটাতে দিচ্ছি, ছিঁড়ে যাচ্ছে, ওটা তো ছোটো, একটু বড় করে দিতে যাচ্ছি ছিঁড়ে যাচ্ছে। তো এটাতেই করলাম, কালকে এটাতেই করেছিলাম, কি ভালো উঠে যাচ্ছিলো। তো আজকে ভাবলাম ওই জন্য এটাতেই করি, ওটাতে ছিঁড়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে করবো। আর যেহেতু আমি খাবো না, শুধু শাশুর জন্যই চারটে করবো, আর মিষ্টি এনেছে, মিষ্টি দিয়ে খাবে। তো চলো আমি ঝটপট করে নিই, পরে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো এখন ঘড়িতে বাজে 10:30, তো অনেকটা সময়ই বলবো ক্যামেরাটা পর। তো গোলা রুটি করেছিলাম, আর এই হচ্ছে পরোটা আর গোলা রুটি, একটা ছিঁড়ে গেছিলো ওটা আমি খেলাম। আর শাশুমাকে চারটে গোলা রুটি আর কি বলে ওটা, কাঁচা গোল্লা, কাঁচা গোল্লাও বলে না ওটাকে, কি বলে লটচমচমের মতনই গোল গোল, কি বলে আমি মাথাটা এখন বেরিয়ে যাচ্ছে, ওই হলো দিয়ে এসছি। আর কালকের জন্য চিড়ে মুরকি ওখানে সব কিনে এনেছে, আম, তারপর তো মাও তো আম দিয়েছে, আমি আর দেখাচ্ছি না। তো এখন সকালের পটল আলুর তরকারি একটুখানি রেখে, আমার পাতানো মায়ের যেহেতু আমার পাশেই বাড়ি আর কি, দুটো তিনটে বাড়ি পর বাড়িতে আসে, তো ওনাকে ভাত তরকারি সব ছিল দিয়ে দিলাম। আর যা আছে যেটুকু খেয়ে আজকেই সমস্ত সৌরি বাসন মেজে নেবো, কারণ কালকে যেহেতু ষষ্ঠীর ব্যাপার, ঠেকাঠেকি কোনো কিছু করবো না, তাই জন্যই দুটো পরোটা নিয়ে বসছি। আর মা পাঠিয়েছে 5টা পরোটা, বাকিটা রেখেছি, যদি না খেতে পারি তাই জন্য নিলাম না আর। তো যাই হোক, ষষ্ঠী তো কালকে, তোমাদের দাদাভাই তো আসতে পারবে না, তোমাদের দাদাভাই তো বলি প্রত্যেক বছর ষষ্ঠীতে ছুটি পায় না, এবছরও ষষ্ঠী দশরায় কোনোটাতেই ছুটি পায়নি, তো ষষ্ঠী তো কাটানো হবেই না। তো কপালে যেটুকু আছে সেটুকুই তো পাবে বলো, ভাগ্যের ওপর কার আছে। তো যাই হোক, ষষ্ঠী যদি নাও আসতে পারে, তো আমার শাশুমা তো অনেকবার করে বলছে যে কালকে তুই যা যা যা, একবার হলে মায়ের কাছ থেকে ঘুরে মায়ের মনটা ভালো লাগবে, কারণ আমি দুর্গাপুজোয় কোনো বছর বাপের বাড়ি যেতে পারি না।
দুর্গাপুজোয় কোনো বছর বাপের বাড়ি যেতে পারি না। তো আমার মা খুব কষ্ট পায় যে প্রত্যেকটা দুর্গাপুজোয় মেয়েরা আসে শ্বশুর বাড়িতে, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে, তুই কোনো বছর আসতে পারিস না। তো কালী পুজোতে সেটা আমার মায়ের মনটাকে একটু সান্ত্বনা দিতে আমি যাই আর কি। আর ষষ্ঠীতেও যদি না যাই আমার মা খুব কষ্ট পাবে আর কি। তো গেছি, বাবা তো বলছে যে থাকবি না চলে যাবি। তো রাস্তাতেই বাবার সাথে দেখা হয়ে গেছে। বাবা দোকানে গিয়েছিলো সোনা মায়ের জন্য খাবার কিনতে, তো লজেন্স কিনতে। আর তারপর তা এসছি গেছি, মাও বলছে যে থাকবি না চলে যাবি, কালকে অবশ্যই একবার একটু ঘুরে যাস, মনটা ভালো লাগবে। যেহেতু সোনামা চলে যাবে, বৌদি চলে যাবে বাবার বাড়ি, দাদা চলে যাবে, মা আর বাপি, পুরো বাড়ি ফাঁকা। তো আমি গেলে একটু আমার মায়ের মনটা ভালো লাগবে। তো মা বলছে ওই জন্য একবার অন্তত আসিস। চেষ্টা করবো যাওয়ার, যদি যাই অবশ্যই তো তোমরা দেখতে পাবে। আর তো সকালে ভেবেছি কুমড়ো করবো, মা আবার কুমড়োও পাঠিয়ে দিচ্ছে। বললাম যে কুমড়ো আছে একটা গোটা, বলছে গোটাটা আর কাটবি কেন, আমি কাটা কিনে এসেছি, তুই অর্ধেকটা নিয়ে যা। আর এই যে আমার মা এত কিছু আমাকে দেয়, আমার বাবা আমাকে টিফিন কৌটো করে খাবার দেয়, ভালোবাসে বলেই তো দেয়। আর প্রতিটা ছেলে মেয়েকে তার বাবা মা খুবই ভালোবাসে, তাকে সেও করে বলেই কোনো কিছু ভালো মন্দ রান্না বলো কোনো কিছু, তো তাদের ছেলে মেয়ের কথাই মুখে আসে। আর এই যে আমার বাবা আমাকে দেয় না, এটা সবাই সহ্য হয় না, এটাই সবাই রাগ, হিংসা যাকে বলে। নিজের ছেলে মেয়েদের তো এরকম করে ভালোবাসতে পারে না, পরের থেকে নিয়ে করতে হয়, দিতে হয়। আর কেউ যদি তার ছেলে মেয়েকে ভালো করে ভালোবাসে, লোকের তার উপর হিংসা খোলপনা, এটাই হচ্ছে এখনকার দিনটাই এরকম। কেউ কারোর ভালো দেখতে পারে না, সবাই সবার উপর হিংসা খোলপনা করে। তো আমার বাবা যে আমাকে ভালোবাসে, টিফিন করে করে খাবার দেয়, এটাই লোকের সহ্য হয় না। তো আমি সত্যি কথা বলতে কে কী করলো, কার কী সহ্য হলো না হলো, আমি কারোর কথাতে কোনো যায় আসে না। আর সত্যি কথা আমি কারোর কথা ধার ধারি না, বাংলা কথাই বলছি। আমি কে কী বললো না বললো আমি তাতে don't care, আমি কারোর কথায় কোনো কিছু মনে করি না। কারণ আমার জীবন আর আমার বাবা মা, আমি যেমন পারবো সেমন খুশি আবদার করবো, আর নেবো দেবো, সব কিছু করবো। কারণ ওরা আমাকে পেলেছে, মানুষ করেছে, এত বছর করেছে, এত বড় এত বছর খাইয়েছে পড়িয়েছে, ক বছর বিয়ে হয়েছে বলে তো আর আমি তাদের দায় দায়িত্ব সমস্ত কিছু থেকে বঞ্চিত করতে পারি না, তাদের ভালোবাসা থেকেও তাদেরকে বঞ্চিত করতে পারি না, আর আমার থেকেও তাদেরকে বঞ্চিত। কারণ আমার বাবা মা যখনই বিপদ পড়বে, দায় পড়বে, আমাকে ছুটতে হবে, আর আমার বিপদে আমার বাবা মাই পাশে এসে দাঁড়াবে, আর কেউ এসে পাশে দাঁড়াবে না। সে যত যা পীড়িতের লোকই হোক না কেন, মুখে লোক পাঁচটা কথা বলবে, কিন্তু পাশে এসে বাবা মাই দাঁড়াবে। আর সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, একবার নয় দু তিনবার। তো তার জন্য বাবা মাকে ছাড়া আমি কারোকে বিশ্বাস করি না। আর বাবা মার জন্য যদি কারোর মনে কষ্ট লাগে বা কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়, তাতে আমার কিছু করার নেই। তাতে যদি সব কিছু তছনছ হয়ে যায়, আমার যায় আসে না। যাই হোক, আজকে তো অনেক কথা বলে ফেললাম তোমাদের। তো আজকে শনিবার, তো যাই হোক, তো আজকে ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। এবার তো খাওয়া দাওয়া করে শোয়ার পালা। এখন ঘড়িতে 10:30 মতো বাজে। তোমাদের দাদাভাইকে ফোন করবো, ফোনে কথা বলে শুয়ে পড়বো। আর কালকে তো ষষ্ঠী, সবাইকে জানাচ্ছি শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যাদের জামাই আসবে জামাই কেউ আপ্যায়ন করবে, আর যারা জামাই ষষ্ঠী খেতে যাবে তাদেরকে। যেহেতু মেয়েদের এটা বেসিক্যালি নয়, ছেলেরাই ষষ্ঠীটা খাবে, মেয়েরা জাস্ট খালি আপ্যায়ন করবে। তো যাই হোক, চলো tata, bye bye, good night.